Good morning everyone, আমি Shrestha and welcome to my channel little things. আমার ব্লগে যদি আজকে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওতে একটা লাইক করে দেবেন। চলুন আজকের দিনটা তবে শুরু করা যাক। আজ হলো শনিবার, এখন সকাল ওই আটটা সাড়ে আটটা মতো বাজে। মায়ের সাথে চলে এসেছি বাজার করতে, কারণ আজকে অনেক তাড়াহুড়োর মধ্যে রয়েছি, তাই একটু তাড়াতাড়ি আমরা বাজার করতে চলে এসেছি। চিংড়ি মাছ তো বাধা, সেটা তো বাজারে গিয়ে নিতেই হবে। তারপর আজকে একটু ইলিশ দেখছিলাম, ইলিশের দামটা যেন অন্য দিনের তুলনায় আজকে একটু কম লাগলো, কেন জানি না। পুজো তো শুরুই হয়ে গেল, আজ হলো পঞ্চমী, আর তোমাদের সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। সকলের যেন পুজোটা অনেক ভালো করে কাটে, প্রিয়জনদের নিয়ে নিজেদের পরিবারকে নিয়ে আনন্দ উৎসবে মেতে ওঠো। আর এইদিকে আমার আর মার তো বাজারও হয়ে গেছে। তারপর মাকে নিয়ে গেলাম একটু দুটো ম্যাক্সি কিনতে। মা পুজোতে তেমন কিছু কেনাকাটা করেই না বলতে পারো, ছোটোবেলা থেকেই আমি কোনোদিনও মাকে পুজোর সময় বেরোতেও দেখিনি, আমিও বেরোই না, তো আমারও না এখন অভ্যাস হয়ে গেছে পুজোতে না বেরোনো। আগের বছর তোষালির সাথে একদিন বেরিয়েছিলাম, আর অনেক বছর আগে একবার কলকাতাতে গেছিলাম বন্ধুদের পাল্লায় পড়ে, তাও। আর না হলে সত্যি বলছি আমি পুজোতে একদিনের জন্যও বেরোইনি কোনো দিনও। এটা এমন কিছু গর্বের কথা নয়, কিন্তু আমার ভালো লাগে না, কি করব বলো। মায়ের সাথে ছোটোবেলা থেকে বাড়ি থেকে থেকে অভ্যাস হয়ে গেছে এরকম, আমার ভালো লাগে না বেরোতে। কিন্তু হ্যাঁ, ওই অষ্টমীর অঞ্জলিটা আমি দিই, সেটা মা আমাকে প্রতি বছরই নিয়ে যায় সাথে করে অঞ্জলি দেওয়ার জন্য। তো এটা আমি প্রতি বছরই দিই যদি কোনো রকম অসুবিধা না হয়। যেমন এই বছর আমি অষ্টমীর অঞ্জলি হয়তো দিতে পারবো না, কারণ আমাদের জেঠিমণি মারা গিয়েছেন, তোমরা জানোই, সেই জন্য হয়তো আমাদের অষ্টমীর অঞ্জলি দেওয়া হবে না। আর এইদিকে মায়ের তো কোনো ম্যাক্সি পছন্দই হচ্ছে না, আর আমার এই কালো চুড়িদারটা আবার পছন্দ হয়ে গেছে মায়ের ম্যাক্সি দেখতে গিয়ে। তো অনেক কষ্টে মা দুটো সিলেক্ট করে সেই দুটো নিয়ে বাড়ি চলে এসেছি আমরা। আর বাড়ি এসে মাত্রই তো শুরু হয়ে গেছে রান্নাবান্নার আয়োজন। খাসির মাংস নিয়ে আসা হয়েছিল, সেটাকে মশলা টশলা দিয়ে মেখে রেখে দেওয়া হয়েছে। আজকের সমস্ত রান্নাটা ভেবেছিলাম আমি নিজে হাতেই করব মায়ের জন্য, কারণ আজ হলো পঞ্চমী আর আজকে আমার মায়ের জন্মদিন। কিন্তু দুর্ভাগ্যবশত সব রান্না আমি করতে পারিনি, কারণ হঠাৎ করেই ওই বাড়ির তরফ থেকে প্ল্যান হয়ে গেল আজকে বিকেলে ঠাকুর দেখতে যাওয়া হবে বনগাঁয়, আর টোটো ভাড়াও করা হয়ে গেছে, আর আমাকে যেতেই হবে। তো সেই জন্যই আর কি সব রান্না আমি করতে পারিনি। মা বলল না তোকে বিকেলে যেতেই হবে, তো কিছু রান্না আমি করছি, কিছুটা তুই হেল্প করে দে, ব্যাস তাহলেই হয়ে যাবে। তো মা তো এইদিকে রান্না বান্না করছে, আর আমি সেই সুযোগে গিয়ে এবার কেকটা নিয়ে চলে আসবো। আমি ওকে বলেছিলাম বাড়ির নিচে দাঁড়িয়ে থাকতে, আমরা গিয়ে কেক শপ থেকে কেকটা নিয়ে মাকে এসে সারপ্রাইজ দিয়ে দেবো। মা একদমই পছন্দ করছিল না এবার কেক কাটিং, বলছে এত কিছু রান্না বান্না হচ্ছে আমাদের বাঙালিয়ানা মতে, সেক্ষেত্রে কেক কাটিংয়ের কোনো প্রয়োজনই নেই। কিন্তু আমরা তো জানোই অবাধ্য বাচ্চা, কোনো কথা শুনি না, তো আমরা কেক আনতে চলেই গেছিলাম।
আর গিয়ে আমি এই ছোট্ট কেকটা পছন্দ করেছি। সত্যি বলতে বড় কেক নিয়ে আসলে না নষ্ট হয়, বাড়িতে তেমন কেউ খায়ও না, পড়েই থাকে। সেই কারণে আমি এখন যারই জন্মদিন হোক যাই হোক আমি ছোটো কেকগুলোই প্রেফার করি বেশি। সেক্ষেত্রে মার জন্য একটা চকলেট কেক নিয়েছিলাম, মা আবার চকলেট কেকটা বেশি পছন্দ করে, চকলেটের সব কিছুই আমার মা বেশি পছন্দ করে। আর আমাদের এখানে একটা নতুন দোকান হয়েছে পেস্ট্রি কেক মিওমোরের মতো বলতে পারো, মনের স্বাদ, আমাদের বাড়ির একদম পাশেই। সেখান থেকেই আমি ট্রাই করলাম যে একটা নিয়ে দেখি কেমন কি হয়েছে। আর সেখানে অনেক ধরনের ভ্যারাইটি খাবার ছিল, যেমন ফ্রোজেন বিরিয়ানি থেকে শুরু করে আরও অনেক ধরনের খাবার ছিল, শুধু যে স্ন্যাক্স আইটেম তা নয়, আরও অনেক কিছু ছিল। তো কেক তো নিয়ে আমরা বাড়ি চলে এসেছি। কেক কাটিংটা আজকে সকালেই হবে, কারণ আমরা বিকেলে বাড়ি থাকবো না সেই জন্য। আর আমার মায়ের এই জন্মদিনের গল্পটা তো আশা করি তোমরা সকলেই জানো, আগেও শেয়ার করেছি। আমার মা পুজোর পঞ্চমীর দিন জন্মেছিল, দুর্গাপুজোর পঞ্চমীতে। কিন্তু আগেকার দিনে না অত কেউ ডেট বা সাল মনে রাখতো না, আর সেই জিনিসটাই হয়েছে আমার মার সাথে। সেই জন্য আমরা ডিসাইড করেছি যে প্রতি বছর যেই মাসেই পুজো পড়ুক, যেই দিনই পঞ্চমী পড়ুক, সেই দিনই আমার মায়ের জন্মদিন সেলিব্রেট করা হবে। আর আমরা এমন সময় কেকটা নিয়ে এসেছি, মা তখন রান্না বান্না করছিল, তো আমরা বলেছি এখনই কাটতে হবে, কেননা ওদের বাড়িতে আজকে মন্দিরে পুজো আছে, মানে শনিবার তো আজকে, তাই কালী মায়ের পুজো আছে, সেই কারণে ও তো না খেয়ে থাকবে যতক্ষণ না পুজো হবে, তো ওর একটু তাড়া আছে, চলে যেতে হবে। তাই ও ডিসাইড করে দিল যে কোন ম্যাক্সিটা তুমি এখন পরবে, পরে কেক কাটিং করবে। তো মা সেটাই পরেছে, পরে চুপটি করে বসে পড়েছে শান্ত মেয়ের মতো কেক কাটতে। আর আমি স্পার্কেলটা এনেছিলাম এই নতুন দোকান থেকে, এতটাই বাজে ছিল যে বলবো তিন সেকেন্ডের জন্য স্পার্কেলটা জ্বলেনি, বন্ধ হয়ে গেছে। আমি তো দেখে অবাক।
হ্যাঁ, খাইয়ে দাও।
স্পার্কেলটা পুরো ফালতু দিয়েছে। আগের দিন পঁচিশ টাকার স্পার্কেল নিয়েছিলাম, কতক্ষণ জ্বলেছিল। আজকে স্পার্কেলটা একদম কিছুই হয়নি, ফাঁস হয়ে গেছে আজকে স্পার্কেলটা।
এ তো হয়ইনি কিছু, এটা যে বলে আসতে হবে।
হ্যাঁ, হুম, তুমি ঝুড়ি
খাও। ও সোনামাকে খাইয়ে দে আগে, তোর সোনামাকে খাওয়া।
হ্যাঁ,
খাইয়েছে আমাকে।
আর একটু খাও।
ছুরিটা কই?
কে আমার এ পানসানা মিথ্যা কথা বলছে?
হুম, খাই দাও।
হ্যাঁ, মিষ্টি যত খুশি খাও এখন।
নাও।
বড় মুখে তোমাকে অল্প দিতাম।
দেখ না না
দাঁড়া দাঁড়া দাঁড়া।
ও মা, আরো কত দিবি
কি হোলি খেলা হচ্ছে নাকি?
কেক দিয়ে? ও মা, ও মা, সেখানে
আরে এটার ক্রিম নেই গো, এটার ক্রিম নেই গো।
এমনি ভালো, এটা লাগছে না মুখে।
টেস্টি না।
আর এইদিকে তো আমাদের মাংস রেডি হয়ে গেছে প্রেশার কুকার থেকে নামার জন্য। আর এই গরম গরম মাংসের ঝোলের যেই একটা গন্ধ বেরোয় প্রেশার কুকার খোলার পর, আহ কি বলবো তোমাদেরকে। আর আমাদের না অনেক মাংস রান্না হচ্ছে রিসেন্ট, সেই কারণে একটা প্রেশার কুকারে কোনো দিনই ধরছে না, তাই দুটো প্রেশার কুকারে মা দিয়েছিল। সেদ্ধ হয়ে যাওয়ার পর ভালোভাবে তারপর মা কী করে দুটো প্রেশার কুকার থেকেই একটা বড় কড়াইতে দুটোকে নামিয়ে আবার একটু ফুটিয়ে নেয় একসাথে, তাহলে টেস্টটা ভালো হবে। তো সেটাই এখন করছে। তো এইদিকে তো রান্নাবান্না মোটামুটি রেডি হয়ে গেছে, বাকি সব কিছু যত কিছু রান্নাবান্নাই করুক না কেন, যাই খাবার দাবার থাকুক, আমার মেন আকর্ষণ এই লাল লাল মাংসের ঝোলেই থাকে, সত্যি বলছি।
মাটনের এই ঝোল পেলে আমার আর কিচ্ছু চাই না। তো এইদিকে না আজকে আমরা বিকেলবেলা বেরোবো বললাম না ঠাকুর দেখতে, আর এত ট্যান পড়েছে ওর আর আমার, তোমরা না দেখলে বিশ্বাস করবে না। দেখো ওর কিভাবে ট্যান পড়েছে। তো সেই কারণে ওই রাগার ডিট্যান প্যাকটা এই নিয়ে দুদিন হচ্ছে আমরা ইউজ করছি। তো রেজাল্ট খুব ভালো পেয়েছি বলবো না, হ্যাঁ বাট পেয়েছি। প্রথম দিকে প্যাকটা ভীষণ জলে, তো তারপরের দিকে একদম ঠান্ডা ঠান্ডা একটা ভাব দেয়। তো থার্টি মিনিটস রাখার পর তো আমি এইদিকে স্নান টান সেরে চলে এসেছি। মায়ের থালাটা এবার গুছিয়ে নেবো বলে, আর ও বাড়ি চলে গিয়েছিল, পুজো আছে না বললাম সেই কারণে। তো চলো থালাটা সুন্দর করে গুছিয়ে নিয়ে দেখানো যাক তোমাদেরকে আজকের মেনুতে মায়ের জন্য কি কি আয়োজন করা হয়েছে। যেহেতু তাড়াহুড়োর মধ্যে ছিলাম আমি, সেই কারণে একদমই সিম্পল খাবার দাবার রাখা হয়েছে। ডাল চিংড়ি মাছ দিয়ে, তার সাথে তিন রকমের ভাজা, বেগুন ভাজা, ঢ্যাঁড়স ভাজা, আলু ভাজা, শসা, লেবু, খাসির মাংস আর হচ্ছে পায়েস, যেটা আমি নিজে হাতেই মাকে খাইয়ে দিয়েছিলাম। তো চলো এবার মা খাওয়া দাওয়া করুক, আমি ঝটপট করে রেডি হয়ে বেরিয়ে যাই। বিকেলবেলার দিকেই আমরা বেরিয়ে পড়েছিলাম ওই সাড়ে চারটে নাগাদ, কারণ বনগাঁতে গেট পড়ে যাবে বলেছিল যে পরে আর টোটো ঢুকতে দেবে না। সেই কারণে আমরা একটু বিকেল বিকেল গিয়েই একটা প্যান্ডেলে ওয়েট করছিলাম যে যেই সন্ধে সন্ধে হবে লাইটিংগুলো স্পষ্ট বোঝা যাবে, তারপর আমরা ঠাকুর দেখা শুরু করব। তো প্রথমেই যে প্যান্ডেলটায় আমরা গিয়েছিলাম সেটা দেখে আমার ভীষণ পছন্দ হয়েছে, কারণ এত সুন্দর কালার কম্বিনেশন করে ডেকোরেশনটা করা। দেখো তোমরা কত সুন্দর করেছে প্যান্ডেলটা, আর এমনকি মায়ের মূর্তিটাও খুব সুন্দর হয়েছিল এই প্যান্ডেলটার। আর আমি যেই জামাটা আজকে পরে গেছিলাম আমার ভীষণ পছন্দের একটা জামা হয়েছে এইবার পুজোয়, যেটা ওই বাড়ির তরফ থেকেই আমাকে মামুনি দিয়েছিল। এত সুন্দর, এত ভালো লাগছে এই জামাটাও আমি ওই প্যান্টালুন্স থেকেই নিয়েছিলাম, ডায়মন্ড প্লাজার প্যান্টালুন্স। তোমরা অনেকেই শর্টসে জিজ্ঞাসা করছিলে যে আমি কোথা থেকে শপিং করেছি, তো ডায়মন্ড প্লাজার প্যান্টালুন্স থেকেই আমরা নিয়েছিলাম। আর এইদিকে দেখো ফটো তোলার ধুম উঠে গেছে। প্রথমে আমরা ফটো তুললাম, তারপরে মামুনি আর আঙ্কেলকে দাঁড় করিয়ে দিয়েছিলাম ফটো তোলার জন্য। তো চলো ঝটপট করে কটা ঠাকুর দেখে নেওয়া যাক, তারপর আবার কথা হবে।
দু তিনটে ঠাকুর দেখার পর তারপর আমরা একটু খাওয়া দাওয়া করতে দাঁড়িয়েছিলাম। বনগাঁ হসপিটালের উল্টো দিকে যে পুজোটা হয় সেই পুজোতে দেখলাম যে প্রচুর দোকান বসেছে মেলার মতো, তো সেখান থেকেই আমরা ফুচকা খেয়েছিলাম। আর তার সাথে ওরা ঘুগনিও নিয়েছিল। আমি ঘুগনি তেমন একটা পছন্দ করি না, তাই ঘুগনি খাইনি। ও জোর করে ওই দুই চামচ খাইয়ে দিয়েছিল ওইটুকুই। ওদের মধ্যে না আমি একটা জিনিস দেখেছি যে পুজোয় বেরোলে ঘুগনি আর ফুচকা খেতেই হবে, যেরকম রথের মেলাতে পাঁপড় আর জিলিপি খেতেই হবে, ঠিক সেরকমই একটা ছোটোবেলার আনন্দ বা ছোটোবেলার স্মৃতি বলতে পারো, ওদের মধ্যে এই আনন্দটা আমি দেখেছি। যাই হোক, টুকটাক তো একটু খাওয়া দাওয়া হলো, চলো আবার দু চারটে প্যান্ডেলে ঘুরে আসা যাক। প্রায় সাত আটটা প্যান্ডেলে আমরা দাঁড়িয়েছিলাম ঠাকুর দেখতে। আর কিছু কিছু ঠাকুর তো টোটো করে যাওয়ার সময় সাইড দিয়েই দেখেছি, মানে রাস্তার পাশেই হয়েছিল, সেগুলোও ছোটোর মধ্যে অনেক সুন্দর হয়েছিল। আর সত্যি বলতে আজকে অনেক ভালো সময় কাটালাম আমরা সকলে মিলে। প্রায় নটা বেজে গেছিলো আমাদের ঠাকুর দেখতে দেখতে, যেহেতু আমরা সাড়ে চারটে পাঁচটা নাগাদই পৌঁছে গেছিলাম বনগাঁতে। তো ঠাকুর দেখার পর তারপর আমরা চলে গেছিলাম খাওয়া দাওয়া করতে। আমরা গেছিলাম বনগাঁর ওয়াইফাই রেস্টুরেন্টে। আমি বনগাঁ গেলে এখান থেকেই খাওয়া দাওয়াটা করি। আর আমরা প্রায় ওই নটা দশ পনেরো নাগাদই ডিনারের জন্য গেছিলাম। সাড়ে নটার মধ্যে খাবার দিয়েও দিয়েছে। সত্যি বলতে অন্যদিন ওরা অনেকটাই লেট করে খাবার দিতে, কিন্তু পুজোর চলছে সেই তুলনায় প্রায় তাড়াতাড়ি খাবার দাবার দিয়ে দিয়েছিল। তো আমরা স্টার্টারে অর্ডার করেছিলাম ক্রিসপি চিকেন, তার সাথে চিকেন তান্দুরি। চিকেন তান্দুরিটাতে আমাদের একটু ভুল অর্ডার করা হয়ে গেছে, আমাদের দুই প্লেট অর্ডার করা উচিত ছিল, কিন্তু সেক্ষেত্রে এক প্লেট অর্ডার করেছিলাম, কারণ আমরা ভেবেছিলাম হয়তো চার পিসের জায়গায় ছয় পিস থাকবে। তো আসার পর দেখি চার পিস রয়েছে, তাই আরেকটা অর্ডার করতে হয়েছিল সাথে সাথে, সেখানেই একটু লেট হয়ে গেছে। আর মামনির জন্য একটা ফিশ ফ্রাই নেওয়া হয়েছিল। মামনি স্টার্টারে ফিশ ফ্রাই খাবে বলছিল, যে চিকেনের এত আইটেম খেতে পারবে না। আর মেন কোর্সে তারপর অর্ডার করেছিলাম বিরিয়ানি। বিরিয়ানি শুনে নিশ্চয়ই তোমরা একটু অবাক হচ্ছ যে আমি বিরিয়ানি খেয়েছি, আমি তো বাইরে গেলেই চিকেন রাইসই খাই, মানে ফ্রাইড রাইসটাই খাই, মিক্সড ফ্রাইড রাইস। কিন্তু আজকে একটু অন্যরকম ইচ্ছা করছিল, অন্যরকম বলতে বিরিয়ানিটাই চাইছিল মন, যে না বিরিয়ানি খাবো আজকে।
তো সকলের জন্য বিরিয়ানি অর্ডার করা হয়েছিল, সবাই মাটন বিরিয়ানি নিয়েছিল, আমি চিকেন বিরিয়ানি নিয়েছিলাম, কারণ আমি না সব জায়গায় মাটনটা খেতে পারি না, মানে মাটন বিরিয়ানিটা আমার কেমন ড্রাই ড্রাই মতো লাগে, একটু অন্যরকম ফিল হয়, সেই কারণে আমি বাইরে গেলে বেশিরভাগই চিকেন বিরিয়ানিটাই খাই। আর তো জানোই তোমরা সকলে যে পুজোতে সব রেস্টুরেন্টের খাবারের টেস্টই একটু অন্যরকম হয়ে যায়, কিন্তু স্টার্টারের আইটেমগুলো বেশ ভালোই ছিল। বিরিয়ানির টেস্টটা আমার একটু অন্যরকম লাগলো, অন্যবার বিরিয়ানি খেয়েছিলাম এর থেকেও বেশি টেস্টি হয়েছিল। এবারের বিরিয়ানিটা মানে পুজোর টাইমের বিরিয়ানিটা একটু টেস্টলেস লেগেছে আমার, কিন্তু আসার সময় তাও মায়ের জন্য একটা বিরিয়ানি আমি প্যাক করে নিয়েছিলাম, যেহেতু মায়ের আজকে জন্মদিন আর একটা বিশেষ কারণেই মাকে আজকে বাড়ির থেকে বের করতে আমি পারিনি, সেটারও ভ্লগ আসছে খুব তাড়াতাড়ি, সেটা দেখলেও তোমরা অবাক হয়ে যাবে। তো খাওয়া দাওয়া করে আমরা তারপর বাড়ি চলে এসেছিলাম। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভ্লগে, ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো। Thanks for watching.